হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বসে একটু রিল্যাক্স করতেছি। আজকে ভিডিওর পরিমাণ একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, তো তারপরেও রিল্যাক্সের মধ্যেই কিন্তু ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন যে একটা ডিভানের উপরে কিন্তু আমি বসে আছি, ঠিক আছে। এই ডিভানটা আসলে কি বলবো, খুব সুন্দর একটি ডিজাইনের ডিভান। এই যে দেখেন ব্যাক সাইডে ডায়মন্ড স্টোন করা আছে, এখানে ডিজাইন করা আছে, ঠিক আছে। আমি যে ডিভানটার উপরে বসে আছি এই ডিভানটা হচ্ছে সিজনিং করা কাঠের, অর্থাৎ সেগুন কাঠের নয়, সিজনিং করা কাঠের। এখানেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, সেম একই ডিজাইনের। আমার পিছনে যে সোফাটা যে ডিভানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেগুন কাঠের, একদম অরিজিনাল সেগুন কাঠের। আপনারা কিন্তু চাইলে মিস্ত্রি নিয়ে এসে আপনারা সুন্দরভাবে পরীক্ষা করে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমি ডিভান সোফাগুলো দেখাচ্ছি। এই ডিভান সোফাগুলো আজকে আমি শর্ট ভিডিও করব একটা, সেই শর্ট ভিডিও শুধুমাত্র ডিভান নিয়ে ভিডিওটা করব। তো আমি যে ডিভানটার উপরে বসে আছি এই ডিভানটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 17,900 টাকা। 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,900 টাকা। সেম কোয়ালিটির আপনি হচ্ছে সেগুন কাঠের যেটা আছে ওইটা নিতে পারবেন 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা, মাত্র 19,900 টাকা। এর মধ্যে আমি কয়েকটা ডিভান দেখাবো, যে ডিভানগুলো আপনারা নিতে পারবেন মাত্র 11,900 টাকায় এবং 9,900 টাকায়। আমি দেখাই, এই যে এইখানে যে ডিভানটা দেখতে পাচ্ছেন এটা 4 ফিটের, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 9,900 টাকা এবং 11,900 টাকা ডিভান এই একটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর ডিজাইনের ডিভান। এই যে এটা হচ্ছে করই কাঠের তৈরি, সিজনিং করা করই কাঠের, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এটা নিতে পারবেন মাত্র 10,900 টাকা, মাত্র 10,900 টাকা। 10,900 টাকার আরও কয়েকটা ডিভান সোফা আছে, তা দেখাবো। এবং আমাদের হচ্ছে আজকে চলে যাবে, এই যে আমি যেটার উপরে বসেছিলাম সেম ওই কোয়ালিটির একটি ডিভান, এটা চলে যাবে ঠাকুরগাঁ সদর সুন্দরবন কুরিয়ারে। সুন্দরবন কুরিয়ার থেকে আমাদের সম্মানিত কাস্টমার রিসিভ করবে। এবং ওইখানে যে টি টেবিলটা দেখতে পাচ্ছেন, ওই টি টেবিলটাও কিন্তু আপনার হচ্ছে চলে যাবে এই ডিভানটার সাথে। তো এখন যে ডিভানটা দেখাবো এই ডিভানটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এটা, এই ডিভানটা হচ্ছে আপনার সেগুন কাঠের তৈরি। দেখেন হাতলটা কিন্তু কার্ভ করা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে হাতলটা কার্ভ করা, এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে নিচে। এই যে দেখেন, আসলে সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেকেই ডিভান খুঁজে, ঠিক আছে, অনেকেই কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে ডিভান খোঁজে, যে ডিভানগুলো আপনার সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু অনেকেই ডিভান খোঁজে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ডিভানের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 18,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 17,900 টাকা। পায়ায় দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এটার কিন্তু কালার ভেরিয়েশন আছে আমার কাছে তিনটা চারটা, ওই যে ওইখানে যেটা দেখালাম এই একটা আছে, তারপরে এই যে এই একটা আছে এইখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং যারা একটু ডার্ক কফি কালার নিতে চান তারা এই যে এইটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 18,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 17,900 টাকা। এরপরে একদম সিম্পল ডিজাইনের মধ্যে আমরা এই যে এই সোফাটা, এই ডিভান সোফাটা দেখতে পাচ্ছেন, এই ডিভান সোফাটা নিতে পারবেন অনলি মাত্র 14,900 টাকা। মাত্র 14,900 টাকার এই লাল নৌকা ডিভান নিতে পারবেন। এরপরে আমি যে ডিভানটা দেখাবো এটা হচ্ছে মালা ডিভান। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে, এই যে দেখেন, আসলে এখানে অনেক সোফা, ডিভান সোফা আছে তো এই জন্য আমি একটু নিচের স্ট্রাকচারটা দেখাইতে পারতেছি না। তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এই যে মালা ডিভান, এটা হচ্ছে সেগুন কাঠের, এটার প্রাইস থাকবে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 19,900 টাকা, 19,900 টাকা। এরপরে এইখানে যে মালা ডিভান আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেগুন কাঠ না, এটা হচ্ছে করই কাঠের তৈরি। এই যে দেখেন করই কাঠের এই দুইটা, করই কাঠের যে দুইটা আছে এই দুইটা নিতে পারবেন 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 16,900 টাকা। এরপরে যে ডিভানটা আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এইখানে যে ডিভানটা দেখাচ্ছি, এই ডিভানটা অনলি মাত্র 10,900 টাকা। এই যে দেখেন এইখানে যেটা বসে আছি আমি, এটা 10,900 টাকায় কিন্তু আপনারা এই ডিভানটা নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার কাছে একটা কথা হচ্ছে যে আমার যারা সম্মানিত কাস্টমার আছে আমি তাদেরকে বলে থাকি যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো তৈরি থাকে এবং আপনারা যদি কাস্টমাইজ অর্ডার করেন সেম কোয়ালিটি, কারণ আমি চেষ্টা করি হাই কোয়ালিটির প্রোডাক্ট দিতে। অনেকেরই হয়তো পছন্দ হতেও পারে, পছন্দ নাও হতে পারে, দামের ক্ষেত্রে হয়তো বা এর চাইতে কম দামেও পেয়ে যেতে পারেন, কিন্তু আমি মনে করি যে আমি যে কোয়ালিটিটা দিব এই কোয়ালিটিটা আপনারা যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।